নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গৌহাটির ডল নাথের বাড়িতে শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরি মহারাজের আগমন উপলক্ষে এক ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই ধর্মীয় অনুষ্ঠানে অন্যান্য মহারাজদের মধ্যে উপস্থিত ছিলেন স্বামী সর্বানন্দগিরি মহারাজ, স্বামী শুদ্ধ গুণাত্মানন্দজি মহারাজ, নির্মলানন্দ গিরিজি মহারাজ, মোহনানন্দ মহারাজ সহ বহু সাধু সন্ত এবং ভক্তবৃন্দরা। ওই দিন সঙ্গীত পরিবেশন করেন শুদ্ধ গুণাত্মানন্দজি মহারাজ, শ্রীমহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ সহ ভক্তবৃন্দরা। গুয়াহাটি থেকে সুদীপ দাসের রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
আমাদের কামাখ্যায় অম্বুবাচী মেলা উপলক্ষে যেই ফ্রি মেডিকেল ক্যাম্প চলে, সর্বত্র ক্যাম্প চলে এবং দুস্থদের পাশে হারিয়ে যাওয়া ব্যক্তিদেরকে নিয়ে এসে ত্রাণ শিবিরে পৌঁছানো হয়, সেই আমাদের মানব কল্যাণ সেবা সমিতির উদ্যোগে যেই কাজগুলো করা হয়, সেই গ্রুপের সেবা প্রধান সেবক হিসাবে আমাদের তিনজন ডাক্তার এই সময় উপস্থিত রয়েছেন। ডক্টর মনমোহন মল্লিক, ডাক্তার আমাদের মনীষ ঠাকুরজি, ডাক্তার মধুসূদন রায়, এই তিনজন মহারথী আমাদের মধ্যে উপস্থিত আছেন। সৌরভ মজুমদার এই সময় আসতে পারেননি। আমরা সবাইকেই গত পরশু দিনকে সম্বর্ধনা দিয়েছি, মনীষজি আসতে পারেননি, তাই আজকে মনীষজিকে আমরা সম্বর্ধনা দিলাম। সম্বর্ধিত করে আমরা ওনার এবং ওনার সঙ্গে যে সকল ডাক্তাররা আছেন, যারা সবাইকে সেবা দিচ্ছেন, আমাদের জরা জগতে, জীব জগতে, সমাজে ডাক্তার আমাদের কাছে ভগবান তুল্য, ভগবান স্বরূপ। তাই তাদের উদ্দেশ্যে, তাদের সপরিবারের কল্যাণার্থে, তাদের মঙ্গলার্থে আমরা একটা ভগবানের কাছে জয়কারা লাগাবো।
बोलिए श्री गुरुदेव दत्त महाराज की जय। भगवत गुरु आदि शंकराचार्य महाराज की जय। श्री सनातन धर्म की जय। श्री पंचदश नाम जूना काड़ा की जय। दस नाम भेद भगवान की जय। अपन अपन श्री गुरुदेव महाराज की जय। ओम बोलिन श्री दिगंबर सदानंद गिरी महाराज की जय। दीनाथ आश्रम की जय। सदानंद आश्रम की जय। श्री श्री दक्षिणाकाली गौरांग आश्रम की जय।
মনোকামনা মনসা মন্দির কি, রাম ঠাকুর ठाकुर की, आज की आनंद की, धर्म की, धर्म की, अधर्म का, अधर्म का, प्राणियों में, प्राणियों में, विश्व का, विश्व का, गौ माता की, भारत माता की, धरती माता की, अपन अपन माता पिता की, साधु संतों की, भक्त और भगवान की, नगर बस्तियों की, दाता दानी की, सच्चे दरबार की, बमबलिन श्री दिगंबर सदानंद गिरी महाराज की, राष्ट्रीय सचिव श्रीमंत रंजितानंद गिरी महाराज की, अपन अपन श्री गुरुदेव महाराज की, 33 कोटी देव देवताओं की। ओम नमः।
আমরা আরেকজনকে সম্বর্ধিত করবো। রঞ্জু, এই রঞ্জু তুমি এদিকে আসো। আমরা আমাদের যিনি ইনি হলেন রঞ্জু দেবনাথ, দেবনাথ তো রঞ্জু দেবনাথ, আমাদের যিনি আমাদের সর্বহিতকারী, সবসময় যে সেবায় প্রস্তুত থাকে আমাদের ডলমা, আমাদের মহিলা শক্তি, নারী শক্তি, নারী বাহিনীর যিনি প্রধান আসামে, সর্বত্র সবসময় দৌড়াইয়ে রাজাজির সঙ্গে ডান হাত হয়ে সম্পাদিকা হয়ে সর্বত্র দৌড়িয়ে সমাজসেবার কাজে যাতে কোনো ত্রুটি না হয় সেই প্রকারের যে আমাদের ডলমায়ের পতি পরমেশ্বর রঞ্জু, আমি ওনাকে আমার ব্যক্তিগত ওনাকে সম্মান করছি। তিন ম, আমাদের মন মায়ের ম, মনীষ ঠাকুরের ম, মধুসূদনের ম, আমাদের তিন ময়ে মকাকার হয়ে গেছে।
তিন ডক্টর।
मोनित जी कुछ बोलेगा? मोनित जी थोड़ा बताओ
नहीं नहीं, कुछ नहीं बोलिए ना ना
बोलिए
आप, थोड़ा आपको कैसा लगा सेवा करके बताओ, आपको सेवा करने से कैसा लगता बताओ।
नहीं, ये देखिए एक फोटो कर एक फोटो, ग्रुप फोटो कैमरा चला। महाराज जी को बारंबार नमन है और बाकी सभी उपस्थित है, सभी को सादर प्रणाम।
ওই যে ফটো তোলে, ফটো তাড়াতাড়ি আয়, ফটো তোলে, ওই যে ফটো তোলে যা।
देखिए, सेवा ऐसा चीज है ना कि हम लोग जब देखता है ना कि सेवा भाव में एक अलग मतलब संतुष्टि छुपा रहता है, वो संतुष्ट हर चीज़ में नहीं मिलता है। कुछ कुछ आप जितना भी काम करता है ज़िंदगी में तो बहुत सारा काम है, 19 मतलब उतार चढ़ाव बहुत आता है, लेकिन सेवा भाव करने के बाद में वो सेवा भाव का फल कहीं ना कहीं आदमी को मिलता है, वो हम लोग देखता है। तो अभी क्या करेंगे, मतलब इससे हम जुड़ करके थोड़ा बहुत किसी को सेवा करने को मिलता है तो मेरा सौभाग्य है और आप लोग का भी मतलब आशीर्वाद है कि चलो मतलब इस क्षेत्र से जुड़े हैं और आगे काम करते रहेंगे जब तक रहेगा।
हाँ बिल्कुल, इसलिए आपको बहुत बहुत बधाई, आपको धन्यवाद।
আমি যার বাড়িতে এসে আজকে আমরা এই অনুষ্ঠান করলাম, তার সে যদি কিছু বলে দেয়।
না, আমার তো বাড়িই নেই।
যাই যেখানে যেই মন্দিরে যেখানে এসে করলাম, বলো আজকে কেমন?
আমরা আসছি, আজকে আমাদের সৌভাগ্য হয়েছে।
হ্যাঁ, এটা
গুরুজি এখানে আসছে, রাজাদা আছে, মুনবদি আছে, তো অনেক অনেক সৌভাগ্য আমরা যে আসছে এখানে। আগামী বছর যাতে আরও আসে সেটা কামনা করছি।
ঠিক, একদম।
গুরুজি, বাকি গুরুজির কৃপা লাভ করতে চাই আমরা সবাই।